আমার শাহজাদার পুতের আজকে ঘুম দেখাই আপনাদেরকে।
চিনি, গুড মর্নিং। উঠবা না? উঠবা না আব্বু? কয়টা বাজে জানো? 8টা 20 বাজে। ওঠো আব্বু। হ্যাঁ পাগলা, অত মানুষের মতো ঘুমায় পাগলা। হ্যাঁ পাগলা, উঠবি না? সকাল হয়েছে, 8টা বাজে। পাগলা ঘুমা, ভালো করে ঘুমা।
এখন বাজে হচ্ছে টাইম ফুলফিল 10টা 28। তো এখন আমি দেখাবো আপনাদেরকে যে আমার যে বিড়াল রূপী মানুষের বাচ্চাটা আছে সে এখন কি করতে। অবস্থা দেখবেন, আমি আপনাদেরকে অবস্থা দেখাই। সে কিন্তু অলরেডি এই যে এখানে, এই যে সে ঘুমাচ্ছে, অথচ এখন বাজে 10টা 28।
চিনি মামা, কয়টা বাজে জানো? কিরে ফোনও খুলতেছে না। হ্যালো চিনি, হ্যাঁ 10টা 28, কত 17 তারিখ স্যাটারডে। চিনি কয়টা বাজে তুমি দেখছো? এই চিনি, এই ছেলে, লেপের মধ্যে ও হলুদ সোয়েটার পরে মানুষের বাচ্চার মতো ঘুমাচ্ছাস তুই। ওঠ। ইয়াল্লা চিনি, কয়টা বাজে? 10টা 29। উঠো চিনি। এ চিনি, চিনি উঠবা না? ঘুম হয়নি? বলো মা, ঘুম হয়নি মা? আহ ঘুম হয়েছে? হয় নাই? আচ্ছা ঠিক আছে, হয়েছে, মাথা গরম করতে হবে না, থাক থাক, ঘুমো দেয়। আর একটু ঘুমাও বাবা। শাহজাদার পুতেরা এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না, ঘুমো দেয়। এই হইলো আমার শাহজাদা,
এই হইলো আমার অবস্থা বাসার। আপনারা যারা মনে করেন যে চিনির সমস্ত কার্যক্রম আমি মিথ্যা বানাই বলি, এটা হচ্ছে তাদের জন্য একটা ছোট্ট প্রমাণ যে আমার মানুষের বাচ্চাটা দুষ্টু মিষ্টিটা ঘুমুই দেয়।
<sighs> বাবারে, তুই একটা ভাগ্যবান বিলাই। কি আর দেখবেন আপনি তো, আর আমি তো কামলা দিতেছি, আমি তো ঘর মুছতেছিলাম, ভাবলাম আপনাদেরকে একটা ডেমো দেখাই আমার পোলার। গুড নাইট গাইস, চলেন কামলা দেই আবার। বাই।